গুড মর্নিং, এখন বাজে সকাল দশটা। আর আজকে আমার মেয়ের জানো সাড়ে দশটার থেকে পরীক্ষা, তাই স্কুলের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। স্কুলে মেয়েকে একদম ক্লাসে ঢুকিয়ে দিয়ে আস, মানে ক্লাসে বলতে সেকশন রোল নাম্বারের ব্যাপার আছে তো, তাই ওখানে আবার দেখে মেয়েকে আবার ক্লাসে ঢুকিয়ে দিলাম। আজকে দুদিন মানে পরীক্ষা হয়েছে, কম্পিউটার পরীক্ষা আর সেলাই পরীক্ষা হয়েছে। আজকে লিখিত পরীক্ষা ফার্স্ট বাংলা। আর তারপর আমি এই মাসি একটু সব জিনিস ফিনিস বিক্রি করছে, তাই মাসির কাছে আসলাম দেখে। এই যে মাসিটা এই টুলটায় বসে বসে না এই করছিল, আমার টুলটা দেখে খুব পছন্দ হয়েছে, তাই মাসিকে জিজ্ঞাসা করলাম, মাসি টুলটা কত দাম গো? তাই মাসি বললো একশো কুড়ি টাকা। তা আমার কেন মনে হলো যে আমার টুলটা না একটু পছন্দ, তাই ভাবছি আমাকে টুলটা না নিতে হবে। তাই এখানে আবার আমি সাইকেলটা ওখানে রেখে দিয়ে এসেছি স্কুলের ভেতরে, কেন আমি মেয়েকে একবারে নিয়েই যাব। তাই মাসিটার কাছে এই টুলটা আমি কিনলাম। এবার আমি টুলটা হাতে করে নিয়ে যাবো, তাই মাসিকে বললাম যে চলো ওইদিকেই তো যাবা, তাহলে ওই যে দোকানে আমার মেয়েকে টিফিন ফিফিন অনেক সময় কিনে দিই, দিদিটা খুব ভালো, ওর দোকানে বাইরে রেখে দেবো, তারপর যাওয়ার সময় নিয়ে নেবো। তাই এই টুলটা একশো কুড়ি টাকা বলছিল, একশো টাকা দিয়ে কিনেছি। মাসিটা খুব ভালো। আমি বলছি কি, মাসিটা বসেছিল, আমি বলছি কি তুমি এরকম বসার জন্য টুলটা নাও তো? বলে না না। তাই মাসিটার কাছে আমি আবার কিনলাম টুল। তাই মাসিটার কাছে ও আমি আবার সাইকেলটা রেখে আবার ই করছিলাম, তাই তাই মাসিটাকে বললাম চলো টুলটা নেবো। তাই টুলটা, আর তোমার ওই ইসে ওই কুলো না কি বলে ওই প্লাস্টিকে, ওটা কত গো মাসি ওই কুলোটা? ও প্লাস্টিকের কুলো বেড়ে গেছে, আগের থেকে তো অনেক মানুষের সুযোগ সুবিধা বেড়ে গেছে, এটা ওটা সেটা। তাই আর সত্যি কথা বলতে মেয়ের দশটার থেকে পরীক্ষা বারোটা পর্যন্ত, আর আমাদের বাড়িটা তো তোমরা জানোই কতটা দূর। এবার আমি যাবো আসবো এই করে করে তো আমার টাইমই হয়ে যাবে, তার জন্য ভাবছি না একটু এদিকে ওইদিকে টাইম পাস করে নিই, তারপরে চলো। এই কিছু নেবে নাকি? তোমার কাছে ধরে নিয়ে আসলাম, বসো। আর আমার ও বলছে না যদি ভেঙে যায়, আমাদের কিছু ব্যাপার না, তুমি বসো। আর এই যে তুমি বাড়ি চলে যাবা, এই দিদি বাড়ি চলে যাবে। আর এই যে ওরা, এই এই তোমাকে বসতে বলেছে এখানে বসো চুপ করে। আর এই দেখো আমার একটা বান্ধবী ডাকছে, ওই দেখা ওখানে টুলটা কিনে রাখলাম। আর এই পরীক্ষা, আর পরীক্ষার সময় গেজানোটা গার্জেনদের ঠিক নয় আমি মনে করি, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার, সে সামনে থাকুক গা। আর সামনে রুমেই, এই রুমেই পাঁচ নম্বর রুমেই আমার মেয়ে বসেছে পরীক্ষা। আর ও আমাকে হাত দিয়ে ডাকছে, এই কিভাবে ডাকলা একটু দেখাও। এই তোমরা দূর থেকে বুঝতে পারছো না কি তাই জানি না, দাঁড়াও আমার বান্ধবীর ডাকার স্টাইলটা দেখো, আমার বান্ধবীর ডাকার স্টাইলটা দেখো। এই আবার দেখাও, দাঁড়াও আবার দেখো না, আমার দুই বান্ধবী এরকম এরকম শুদ্ধ করে ডাকছে, মানে কি আমার প্রেমিকা, ও সেই প্রেমিকা সেই। হ্যাঁ এই এই আমার আমাদের মানে মানে স্কুলে মেয়ের পরীক্ষার সময় বেশি দেখায় বলো। এই যে আমার দুই, এই কেমন আছো বলো?
ভালো আছো? আর তুমি কেমন আছো?
ভালো আছি।
কি সুন্দর ডাকছে আমাকে এরম এরম করে। আমার এই বান্ধবীটা কি সুন্দর আমাকে ডাকছে এরম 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 করে দূর থেকে, মানে জোরে আওয়াজ করলে তো শোনা যাবে না, তাই জন্য আমাকে এরম এরম করে ডাকছে। আর ওদের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, টুলটা কিনলাম, টুলটা রাখলাম।
এই আমার মেয়ে ছবি তুলছে দেখো।
তাই
হুম, পুজোতে
এটা এই জামাটা অনলাইন থেকে কিনেছিলাম দুই বছর আগে।
তাই ওদেরও মেয়ের পরীক্ষা। এবার ওই সামনেটা অনেক গার্জেন দাঁড়িয়ে রয়েছে, আমি ভাবলাম না আর ওই ওখানে দাঁড়িয়ে থাকলে আওয়াজ টাওয়াজ হয়।
জামাটার কাপড়টা ভালো।
এর আগেও মানে দিদিমণিরা বা ওই যে দাদাটা ই করে ওনারা বলে যে আপনারা এখানে আওয়াজ করবেন না পরীক্ষার সময়, স্কুলের ভেতরে কোনো নিয়ম নেই কি চলো ওখানে বসে বসে গেজা বা আওয়াজ হবে, ওদের ডিস্টার্ব হবে, দরকার নেই ভাই, তার থেকে এখানে দাঁড়াবো পাঁচ দশ মিনিট একটুখানি দেখতে দেখতে চলে যাবো এক ঘন্টা।
এটা ইয়ে না,
এই যে পরীক্ষা হচ্ছে,
না না, এটা একটা করেই দিয়েছে।
ওখান থেকে আসলাম, আবার দাঁড়াই, একবারে মেয়েকে নিয়েই যাব।
তুমি আড়াই ঘন্টা টাইম দিয়েছে।
কাপের গল্প হচ্ছে, এই দিদি কাপ নিয়েছে, ও কাপ নিয়েছে, তাই বলছে কাপ ওর মেয়ে, ওর মেয়ে নাকি কাপ চা খেয়ে যদি ওর মা যা ধুয়ে নিয়ে আয়, ইচ্ছা করে কাপটা নিয়ে কলতলায় ফেলে দেয়।
কিছুই বলে না, টুক করে ভাঙে।
ভালোই বাচ্চাদের বুদ্ধি।
ও তো ও নিজের থেকে ভাঙে।
সব সবার গার্জেন দাঁড়িয়ে আছে, পরীক্ষা না তাই। এই যে ও আবার এই তিরিশ টাকা করে এই কাপগুলো নিয়েছে।
নিলাম যে না
যারা যারা চা খেতে চাও এসো আমাদের বাড়ি, খাওয়াবো চা।
চা খেয়েই দেবো। এই যে আমি কিনলাম এই কাপগুলো কিনলাম আট টাকা করে। হ্যাঁ, এগুলো আট টাকা করে এই কাপগুলো।
এই যে আমার এই দিদিটা বলছে এখনই আসলে এখনই বাবা
হ্যাঁ, এগুলো এগুলো নাও দুটো দশ টাকা করে।
না, এগুলো হালকা হালকা তো ভালোই,
কালো কালারের কিনেছি, কালো কালারের প্লেট, কালো কালারের বিষয় আমি তুলে রেখে দিয়েছি।
ভালো লাগছে, হালকা হালকা আছে, ভালো লাগছে। ওই লাইনটা ক্রস করে এই রাস্তা, রাস্তা ঢুকেই ইয়ে।
চেনা চেনা লাগলো দেখে তো বললাম যে খালের কোন পাশটা, ওই দিকটা না এই দিকটা।
তাই এই দিদিটা বলছে আমার বরকে চেনে, আমি আবার ইয়ার্কি মেরে বলছি এই আমার বরের সাথে লাইন মারতে না তো। আরে এই দিদিটা দেখো, এই দিদিটা না খুব ভালো, এর মেয়ে জানো ডাক্তারি, ও লোন তুলে দিদি ডাক্তারি পড়িয়েছে মেয়েকে, এত গর্ব হয় এইসব মাকে দেখে।
খালদারে আমার কাকার বাড়ি আছে, ওর জন্য
দেখো কত, ও কিন্তু একটা দোকান করেছে বাচ্চাদের বিস্কুট ফিস্কুট চিপস মিপস কুরকুরে। তাই এই দিদিটাকে বলি যে ওর মেয়ে এখন চাকরি পেয়ে গেছে না দিদি, কোথায় চাকরি করছে বলো? ব্যাঙ্গালোরে চাকরি করে। কত গর্ব হয়, কত ভালো। আমি তাই এর সাথে গল্প করি, মেয়ে কত কষ্ট করে পড়াশোনা শিখে এখন চাকরি করছে মেয়ে। সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে গার্জেনরা, আর ওই যে কিছু কিছু বাচ্চা হয়তো বেরিয়ে বেরিয়ে এসছে, যদিও কিছু কিছু বাচ্চা এসছে। আমার মেয়ে এখনো বেরোয়নি, বেরোবে তারপরে যাবো।
বত্রিশ নাম্বার রুমে বইছে।
ও তুই তো বি সেকশন না?
এ তোমার মেয়ে কোন সেকশনে পড়ে?
তুই সি সেকশন, আমার মেয়ে এ সেকশন।
ও আমার মেয়েও এই সেকশনে পড়ে। দেখি মেয়ে বেরোক। এই যে এক এক করে সব মেয়েরা সব বেরোচ্ছে পরীক্ষা, আর আমরা সেই দশটা থেকে বারোটা সাড়ে বারোটা বাজে চলো এই যে দাঁড়িয়েছিলাম। আর এই যে আশা বেরিয়ে গেছে, আশামতি বেরিয়ে গেছে, আলোর বান্ধবী। আমার মেয়ে তো এখনো আসছে না।
কোথায় আছে ওর মা? চলে গেছে না?
দিশাও বেরিয়ে গেছে মনে না রে, ওই যে মা বের, ওদের পাঁচ নম্বর রুমে বসেছিল না, ওই যে দিশা, দিশাও বেরিয়ে গেছে।
দিশা তো এই রুমটায় বসেছিল।
এ দিশা, আলোর কি ব্যাপার রে? এই দেখো, এই যে আলো আসছে, আর আলো দিশা আলোর জন্যই দাঁড়িয়ে আছে। চলো চলো।
আর বুটি তোর জন্য আমি উপরে দাঁড়িয়ে আছি। আমি
হ্যাঁ এই যে দিশা ভালো আছে, এই আগায় দিশা ভালো আছে, আলোর জন্য দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে, ও আলোর জন্য দাঁড়িয়ে আছে, আগে বেরিয়ে গেছে তাও কি হয়েছে। আর সাইকেলটা আমি এই পাশে রেখেছি। এই দেখো দুই বান্ধবী কি করছে, এখানে দাঁড়িয়েও খাবার খাচ্ছে, ওই যে ওই দোকান থেকে খাবার নিয়েছে দুই বান্ধবী। আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, এতটাই দূর, লাইন পার হয়ে ওরা এদিকে আসলো। আর এই যে দিশারানী। হ্যালো গাইস, এই যে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, স্কুল থেকে নিয়ে এসে কয়েক বালতি আবার জামা কাপড় কাচলাম, আবার স্নান করলাম, পুজো দিলাম, আবার একটু দুপুরে রান্না বসালাম। কেন সকালবেলা যখন রান্না করেছিলাম এত সকালে না, মানে এত ফার্স্ট সকালে এত কিছু রান্না করা যায় না, কোনো রকম ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছি, সকালের টিফিনটার মতো বানানো হয়েছিল। আর আবার এখন গরম গরম আবার রান্না বসিয়েছি। আর আমাদের ছোট সংসার তো, ও ঠাকমা বেড়াতে গেছে, ঠাকমা নেই দেখে তার জন্য এখন আমি ছেলে আর আমার মেয়ে, এই তিনজনা তিন মা বেটাই রয়েছি। আর ওর বাবা তো বাইরে কাজ করে, ওর বাবা আসে এক মাস দু মাস পরে আমার বর, তাই মা থাকলে একটু বেশি হয় মানে। আর এখন তিন মা বেটা রয়েছে, যখনই রান্না করছি একটু গরম গরম রান্না করে নিচ্ছি। আর এখন একটু আগেই, মানে এক ঘন্টা হবে বলালা, এক ঘন্টা হবে স্কুল থেকে আসলাম, এসেই স্নান করলাম। স্নান করেছি বলতে এক বালতি জামা কাপড় ভিজেছিলাম, সেটা কাচলাম, আবার আবার কেচে টেচে আবার রান্না টান্না এই অর্ধেক অলরেডি হয়ে গেছে, অর্ধেক রান্না হয়ে গেছে, যদিও রান্না বসিয়েছি, রান্না করছি। আর ওখানটা একটু গে মানে মেয়েকে বললাম যেতে একটু যেত, লাস্ট ফিনিশিংটা দিয়ে দিই। আর যাই হোক, আমাদের বাড়ির থেকে এতটাই দূর, বাজার বলো স্কুল বলো সব জায়গায় অনেক দূর। আর আর সত্যি কথা বলতে এই এইটা ওটা করতে করতে সারাদিন আমার এইভাবেই চলে যায়, কাজ করতে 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 একদম সারাদিন চলে যায়। এখন একটুখানি আবার রান্না বাকি রয়েছে, ফ্রিজে মাছ ছিল তাই একটু মাছের ঝোল করলাম। মেয়ে আবার মাছ খায় না, মেয়ের জন্য একটা ডিমের আমলেট করলাম, একটু পাঁপড় ভেজে দেবো আর একটু চাটনি করবো, ব্যাস আপাতত এই। আবার যদি রাতে রুটি করতে হয় আবার রুটি তরকারি।